আপনার শত্রুকে আপনি যদি রক্ত বান তদবির মারতে চান, আপনার শত্রুকে আপনি রক্তবান এই তদবির দ্বারা বান মেরে তাকে কঙ্কালের মতো শুকিয়ে মেরে ফেলতে চান, তাহলে ভিডিওতে দেওয়া এই তদবিরটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। রক্ত বান তদবিরটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তদবির। এই তদবিরটা একশো পারসেন্ট কার্যকারী। তবে অবশ্যই এই রক্তবান মারার তদবিরটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, খুব সহজে আপনার শত্রুকে আপনি রক্তবান মারতে পারবেন। আর আপনি যখন আপনার শত্রুকে রক্তবান মারবেন, আস্তে আস্তে আপনার শরীরের শত্রুর শরীরের সকল রক্ত শুকিয়ে যাবে, সে কঙ্কালের মতো হয়ে যাবে ও মারা যাবে। এই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম জানতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে হবে। এছাড়া আপনারা কেউ কোনো নিয়ম না জেনে কখনোই কোনো তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি ব্যবহার বা প্রয়োগ করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আপনি হয়তো কোনোভাবেই আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারছেন না বা তার থেকে প্রতিশোধ নিতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক ধরনের চেষ্টা করেছেন আপনার শত্রুকে ঘায়েল করতে, তারপরও আপনি সফলতা লাভ করতে পারেন নাই। তাদেরকে আমি বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া রক্ত বান মারার তদবিরটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে। আপনারা চাইলেও কিন্তু কাজটি আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। এক থেকে তিন দিনের মধ্যে আমি যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করিয়ে দিই। এছাড়া আপনারা চাইলেও ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে নিজেরাই কাজটি করতে পারেন। আপনার শত্রুকে যদি আপনি ঘায়েল করতে চান, তার থেকে প্রতিশোধ নিতে চান, তাকে শাস্তি দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওতে দেওয়া রক্ত বান তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। এছাড়া নারী ও পুরুষের যদি কোনো জটিল বা কঠিন, নতুন বা পুরাতন গোপনীয় সমস্যা বা যৌন সমস্যা থেকে থাকে, তাহলেও আপনারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন।
আর ভিডিওতে দেওয়া রক্ত বান মারা তদবিরটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তদবির। এই তদবিরটা কিন্তু একশো পারসেন্ট কার্যকারী। তবে অবশ্যই এই তদবিরটা ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে কাজটি ব্যবহার করবেন সেই কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে ও তদবিরটি সিদ্ধ সাধন করে নিতে হবে। এই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে, তাহলে এই তদবির দ্বারা আপনি চাইলে আপনার শত্রুকে রক্তবান মারতে পারেন ও এক থেকে তিন দিনের মধ্যে আপনার শত্রুকে আপনি মেরে ফেলতে পারেন। আপনারা হয়তো অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বলবো অবশ্যই অনলাইনে কাজ করাতে হলে তার চ্যানেলের বা ভিডিওর সকল বিষয় ভালোভাবে জেনে বুঝে তারপরই অনলাইনে কাজ করাবেন, তাহলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এই যে রক্তবান যে তদবিরটি, এইটি শুধুমাত্রকে আপনার যে শত্রু আছে তার উপরে আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনি যদি চান যে কোনো ভালো মানুষকে আপনি বান মারবেন, তাহলে কিন্তু এই তদবিরটি কোনো কাজে আসবে না। এই জন্য শুধুমাত্রকে আপনার শত্রুকে আপনি বান মারার জন্য ভিডিওতে দেওয়া রক্তবান তদবিরটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিও দ্বারা একে অন্যকে পৌঁছিয়ে দিয়ে তাদের সকল সমস্যা তারা নিজেরাই সমাধান করে নিতে পারেন। আপনার শত্রুকে হয়তো আপনি তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য মারার চিন্তা ভাবনা আছে, এছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা আপনারা করে রেখেছেন, এতে কিন্তু আপনাদের পরবর্তীতে সমস্যা হতে পারে।